আজ আমরা কথা বলবো জীবনে একবার হলেও ঘুরে দেখার মতো ইউরোপের ৭টি সুন্দর গ্রাম নিয়ে। কেন প্রতিটা গ্রাম সুন্দর ও ঘুরে দেখার মতো, এই ব্যাপারে প্রত্যেক গ্রাম ভিত্তিক তথ্য নিয়ে আলোচনা করব। চলো শুরু করি। ইউরোপের বেশ কিছু গ্রাম আছে যা তাদের মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, ঐতিহ্যবাহী স্থাপত্য এবং নিরিবিলি পরিবেশের জন্য বিখ্যাত। গ্রামের নাম হ্যালস্ট্যাট, অস্ট্রিয়া। অস্ট্রিয়ার হ্যালস্ট্যাট গ্রামটি সৌন্দর্যের এক জীবন্ত কিংবদন্তি। এটিকে প্রায়শই বিশ্বের সবচেয়ে সুন্দর গ্রাম এবং ইউরোপের মুক্ত বলা হয়। জীবনকালে একবারেই গ্রাম ঘুরে দেখার মতো, কারণ এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অংশ ও নাটকীয় প্রাকৃতিক পটভূমি। গ্রামটি একপাশে উঁচু খাড়া পর্বত এবং অন্য পাশে স্ফটিক স্বচ্ছ লেকের মাঝে অবস্থিত। লেকের শান্ত জলে গ্রামের কাঠের তৈরি বরক শৈলীর ঘরবাড়িগুলোর প্রতিচ্ছবি এটিকে এক অসাধারণ রূপকথার মতো চেহারা দেয়। বিশ্বের প্রাচীনতম সল্ট মাইন হ্যালস্টাট গ্রামটি মূলত লবণ খনির জন্য বিখ্যাত। এই খনিটি প্রায় ৭,০০০ বছরেরও বেশি পুরনো এবং এটি বিশ্বের প্রাচীনতম লবণ খনিগুলির মধ্যে অন্যতম। এই লবণ বাণিজ্যই গ্রামটিকে প্রাগৈতিহাসিক কাল থেকে সমৃদ্ধ করেছিল, যা ইতিহাসে হ্যালস্টাট কালচার নামে পরিচিত। হ্যালস্টাট তার ছবির মতো সৌন্দর্য, ঐতিহাসিক গুরুত্ব ও রোমাঞ্চকর অভিজ্ঞতার জন্য জীবনে একবারের জন্য হলেও ঘুরে দেখার মতো একটি গন্তব্য। গ্রামের নাম গিথুর্ন, নেদারল্যান্ডস। নেদারল্যান্ডসের গিথুর্ন গ্রামটি তার অসাধারণ নীরবতা এবং শান্ত জলপথের জন্য বিশ্বজুড়ে পরিচিত। একে প্রায়শই নেদারল্যান্ডসের ভ্যানিস বা ভ্যানিস অফ the north বলা হয়। সবচেয়ে মজার বিষয় হল সড়কবিহীন গ্রাম, ভিলেজ উইদাউট রোডস। গিথুর্নের সবচেয়ে বড় আকর্ষণ হল এর মূল অংশে কোনো সড়ক পথ নেই। প্রতিটি বাড়ি বা খামার বাড়ি খালের দুপাশে ছোট ছোট দ্বীপে অবস্থিত, ফলে গাড়ি বা অন্যান্য সড়কযান এখানে প্রবেশ করতে পারে না। নিঃশব্দ নৌকা, সেতুর গ্রাম ও ঐতিহ্যবাহী স্থাপত্যসহ গিথুর্ন এমন একটি গন্তব্য যা আপনাকে আধুনিক জীবনের কোলাহল থেকে দূরে এক নির্মল, শান্ত পরিবেশে নিয়ে যাবে। এখানকার নীরবতা, সবুজ প্রকৃতি এবং জলের অপরের জীবনযাত্রা এটিকে ইউরোপের অন্যতম সুন্দর এবং অবশ্যই ঘুরে দেখার মতো গ্রাম করে তুলেছে।
গ্রামের নাম গর্ডেস, ফ্রান্স। ফ্রান্সের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত গর্ডেস একটি অসাধারণ পাহাড়ি গ্রাম যা প্রোভন্স অঞ্চলের রত্ন হিসেবে পরিচিত। এটি ফ্রান্সের সবচেয়ে সুন্দর গ্রামগুলোর একটি। পাহাড়ি অবস্থান। গর্ডেস একটি খাড়া পাহাড়ের উপরে তৈরি হয়েছে। দূর থেকে দেখলে মনে হয় এর পাথরের বাড়িগুলো যেন পাহাড়ের গায়ে ধাপে ধাপে গেঁথে আছে। এই ক্লাসিক দৃশ্যটি প্রোভন্সের অন্যতম বিখ্যাত পোস্টকার্ড চিত্র। স্থাপত্য ও রাস্তা। গ্রামের প্রতিটি বাড়ি সাদা বা মাটির রঙের পাথর দিয়ে তৈরি, যা মধ্যযুগীয় এবং রেনেসাঁ স্থাপত্যশৈলীর এক চমৎকার মিশ্রণ। গ্রামের সরু, বাঁকানো এবং পাথরের তৈরি রাস্তাগুলো, যাকে স্থানীয়ভাবে ক্যালাদেস বলা হয়, হাঁটার জন্য খুবই মনোমুগ্ধকর। ঐতিহাসিক গুরুত্ব। গর্ডেসের ইতিহাস দশম শতাব্দী পর্যন্ত বিস্তৃত। এটি একসময় ভাইকিং এবং অন্যান্য আক্রমণকারীদের থেকে রক্ষার জন্য দুর্গ হিসেবে ব্যবহৃত হত। গর্ডেস লুবেরন অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস এবং স্থাপত্যের এক নিখুঁত সংমিশ্রণ। বিশেষত গ্রীষ্মকালে ল্যাভেন্ডার ফুলের মৌসুমে এই গ্রাম ভ্রমণে এলে এক স্বর্গীয় অনুভূতি লাভ করা যায়। গ্রামের নাম ফোলেগান্দ্রোস, গ্রিস। গ্রিসের সাইক্লেডিস দ্বীপপুঞ্জের মাঝে অবস্থিত ফোলেগান্দ্রোস সেই সব ভ্রমণ পিপাসুদের জন্য আদর্শ, যারা ভিড়ের স্যান্টোরিনি বা মাইকোনোসের পরিবর্তে একটি শান্ত, খাঁটি গ্রিক দ্বীপের অভিজ্ঞতা চান। এটি গ্রামীণ সরলতা এবং শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক দৃশ্যের এক অপূর্ব মিশ্রণ। খাঁটি সাইক্ল্যাডিক সৌন্দর্য। এই দ্বীপে ঐতিহ্যবাহী সাইক্ল্যাডিক স্থাপত্য দেখতে পাওয়া যায়। সাদা রঙের দেওয়াল এবং উজ্জ্বল নীল বা সবুজ রঙের দরজা জানালাযুক্ত বাড়ি। এখানকার রাস্তাগুলো স্লেট পাথর দিয়ে তৈরি এবং অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। শান্ত এবং নিরিবিলি পরিবেশ। অন্যান্য জনপ্রিয় গ্রিক দ্বীপের তুলনায় ফোলেগান্দ্রোস অনেক শান্ত। এটি তার অপ্রদূষিত পরিবেশ এবং ধীরগতির জীবনযাত্রার জন্য পরিচিত। এখানে আধুনিক পর্যটন বাণিজ্যের বাড়াবাড়ি নেই। ফোলেগান্দ্রোস তার সরলতা এবং নাটকীয় প্রাকৃতিক দৃশ্যের মাধ্যমে পর্যটকদের এমন এক গ্রিক দ্বীপের অভিজ্ঞতা দেয়, যা আধুনিক বিশ্বের দ্রুত জীবন থেকে অনেক দূরে। এখানকার সূর্যাস্ত এবং শান্ত পরিবেশ একে ইউরোপের অন্যতম সেরা গ্রাম্য গন্তব্যে পরিণত করেছে।
গ্রামের নাম গ্রুয়ার, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের গ্রুয়ার গ্রামটি তার মধ্যযুগীয় আকর্ষণ, মনোমুগ্ধকর ক্যাসেল এবং বিশ্বের বিখ্যাত পনিরের জন্য পরিচিত। এই গ্রামটি সময়ের স্রোতে যেন এক রূপকথার জগতে থমকে আছে। মধ্যযুগীয় কমনীয়তা বা মিডিয়েভাল চার্ম। গ্রুয়ার একটি সম্পূর্ণ মোটরবিহীন মধ্যযুগীয় গ্রাম। এর প্রধান পথটি কেবল হেঁটে চলার জন্য এবং পাথরের তৈরি। গ্রামের প্রতিটি বাড়ি ও চত্বর মধ্যযুগীয় স্থাপত্যের নিখুঁত উদাহরণ। ক্যাসেল হিল। গ্রামটি একটি ছোট টিলার ওপর অবস্থিত, যার চূড়ায় রয়েছে এর প্রধান আকর্ষণ শ্যাটো দে গ্রুয়ার। ক্যাসেল থেকে চারপাশের সবুজ আলপাইন তৃণভূমি এবং দূরবর্তী পাহাড়ের দৃশ্য এক অসাধারণ প্যানোরামা সৃষ্টি করে। আলপাইন পটভূমি। গ্রামটিকে ঘিরে রয়েছে সবুজ উপত্যকা এবং প্রি অ্যালপস পর্বতমালার সুন্দর চূড়া। এই প্রাকৃতিক পরিবেশ গ্রামটির ঐতিহাসিক স্থাপত্যের সঙ্গে মিশে এক শান্তিপূর্ণ এবং মনোরম দৃশ্য তৈরি করে। মধ্যযুগীয় পথ। গ্রামের প্রধান পথ ধরে হেঁটে গেলে আপনি ঐতিহ্যবাহী রেস্তোরাঁগুলোতে স্থানীয় বিশেষত্ব, যেমন গ্রুয়ার পনির দিয়ে তৈরি ফন্ডু বা রাকলেট উপভোগ করতে পারবেন। ঐতিহাসিক দুর্গ, চমৎকার প্রাকৃতিক দৃশ্য এবং পনিরের সুস্বাদু ঐতিহ্যের কারণে গ্রুয়ার সুইজারল্যান্ডের অন্যতম সুন্দর এবং অবশ্যই ঘুরে দেখার মতো গ্রাম। গ্রামের নাম ব্লাসডেল, ইংল্যান্ড। ইংল্যান্ডের ইয়র্কশায়ার মুরস ন্যাশনাল পার্কের ভেতরে অবস্থিত ব্লাসডেল গ্রামটি ইংরেজ গ্রামীণ জীবন এবং শান্ত, মনোরম প্রাকৃতিক দৃশ্যের জন্য একটি আদর্শ গন্তব্য। এটি এমন একটি স্থান যা ব্রিটেনের অন্য জনপ্রিয় গন্তব্যের ভিড় থেকে দূরে এক নির্মল অভিজ্ঞতার সন্ধান দেয়। ঐতিহ্যবাহী গ্রামীণ স্থাপত্য, ট্র্যাডিশনাল রুরাল আর্কিটেকচার। ব্লাসডেল গ্রামটি ধূসর পাথরের তৈরি ঐতিহ্যবাহী কটেজ এবং স্ল্যাব পাথরের ছাদ দিয়ে গঠিত। এই কটেজগুলি গ্রামের শান্ত পরিবেশ এবং চারপাশের সবুজ দৃশ্যের সঙ্গে দারুণভাবে মানিয়ে যায়। ইস্ক নদীর উপস্থিতি, the river Esk. এই গ্রামটির মাঝখান দিয়ে সুন্দর ইস্ক নদী বয়ে গেছে। নদীটির উপরে থাকা ছোট ছোট ঐতিহ্যবাহী পাথরের সেতু এবং নদীর কলকল শব্দ গ্রামের শান্ত পরিবেশকে আরও আকর্ষণীয় করে তোলে। ইয়র্কশায়ার মুরসের অংশ। গ্রামটি ইয়র্কশায়ার মুরস ন্যাশনাল পার্কের একেবারে কেন্দ্রে অবস্থিত।
এই অঞ্চলের বিশেষত্ব হল এখানকার বিস্তীর্ণ হিথল্যান্ড, যা গ্রীষ্মের শেষে বেগুনি ফুলে ঢেকে যায়। এই মুরস এবং সবুজ ঢালু পাহাড় ব্লাসডেলকে চারপাশ থেকে ঘিরে রেখেছে। ব্লাসডেল ডেল গ্রামের চারপাশের উপত্যকাগুলি শান্ত ও মনোরম। কৃষিজমি, ছোট ছোট বন এবং বন্য প্রাণীদের দেখা মেলে এই অঞ্চলে। ফটোগ্রাফার এবং প্রকৃতি পর্যবেক্ষকদের জন্য এটি আদর্শ। ব্লাসডেল সেই ধরনের গ্রাম যেখানে ব্রিটিশ গ্রামীণ জীবনের প্রতিটি উপাদান খুঁজে পাওয়া যায়: পাথরের কটেজ, পুরনো ক্রিজ এবং বিস্তৃত প্রকৃতির এক শান্ত পরিবেশ। এটি এমন একটি গন্তব্য যা পর্যটকদের ভিড় থেকে দূরে প্রকৃতির কোলে এক আরামদায়ক অবকাশ যাপনের সুযোগ করে দেয়। এই গ্রামগুলি তাদের স্বতন্ত্র সংস্কৃতি, স্থাপত্য এবং শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক দৃশ্যের কারণে পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। তাই যদি কখনো সুযোগ আসে, তবে অবশ্যই এই গ্রামগুলোতে ভ্রমণ করবেন। অথবা আপনি যদি ইতোমধ্যেই এই গ্রামগুলো ভ্রমণ করে থাকেন, তাহলে কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার জন্য পারিশ্রমিক স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাবাই।